তো বন্ধুরা, ফাইনাল সময় চলে এসেছে, তাই তাড়াতাড়ি ছেলেকে রেডি করে দিলাম, কারণ ওর তো আজকে হাতে খড়ি, তাই একটা নতুন পাঞ্জাবি পরে ওকে পুজোয় বসবে। দেখি এখনও তো সে কিছুই বোঝে না এখন পুজো কি। যাই হোক, ওকে রেডি করে এবার আমি রেডি হব।
দেখি কৃষকে কেমন লাগছে, আয়নায় গিয়ে দেখে এসো যাও।
ঠাকুরমশাই এসে গেছে।
হ্যাঁ বাহ,
এবার পুজো পুজো মনে হচ্ছে, তাই না? ঠাকুরমশাই নিজের স্থান গ্রহণ করেছে, এবার পুজো হবে। দেখি আজকের পুজোর অনুষ্ঠানটা কেমনভাবে কাটে, তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই এই ভিডিওটা তৈরি করা। দেখো,
হ্যাঁ, এই যে নমো করো, এই যে পাপা, এই যে এই যে ওদিকে ঠাকুর, নমো করো।
এটা কি এটা কি সরস্বতী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ঠাকুরকে নম মালা পরিয়ে দিচ্ছে। হুম, এবার নমো করো তো, এবার নমো করো। এই যে নমো করছে বাবা, নমো করো ঠাকুরকে। হুম, ঠাকুর নমো করো, নমো করে দাও। হ্যাঁ ভালো করে, এই যে আমার মতো, এই যে দেখো, নমো নমো। বাহ, হ্যাঁ, হাততালি হাততালি হাততালি।
গোদাবরী সরস্বতী নার্মদা কাবেরী জস্মিন কুরু কুরুক্ষেত্র জয় গঙ্গা প্রভাস পুষ্করাণি ত্রিবেণী
মালা পরো, মালাটা পরে দাও,
মহাদেব
মালা পরো, বাঁ হাত দিয়ে পরো, বাঁ হাত দিয়ে, দু হাত দিয়ে পরো।
পরাতর গুরু পরম পরমেশ্বর ব্রহ্ম ব্রাহ্মণে নমঃ নমঃ সম্মতি বিদ্যাং সরস্বতী ওম দুর্গে নমো সহস্রার
আয়া আয়া দিদি আয়া দিদি
দেবী সরস্বতী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ অত্রাধিষ্ঠ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ অত্রাধিষ্ঠ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ অত্রাধিষ্ঠ কুরুম পূজাং গৃহাং প্রবেশ স্থাপত্য শ্রীমহাবিষ্ণুবে নমঃ।
সেই শুভক্ষণ চলে এসেছে, এখন হবে ছেলের হাতে খড়ি। আমি তো অপেক্ষায় ছিলাম কখন হবে কখন হবে। খুব আনন্দের দিন কিন্তু আমার কাছে। এই তো সেদিন কোলে করে নিয়ে এলাম, আজকে দেখো বড় হতে চলেছে, ওর জীবনের প্রথম ধাপ। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যাতে কিন্তু ও বড় হয়ে একটা মানুষের মতন মানুষ হয় আর সত্যিকারের শিক্ষিত মানুষ হয়।
ওম গন্ধোদ্ধারাং দুরাদুরিশাং নিত্যবিষ্ণাং পরিসনেম ঈশ্বরীং সর্বভূতানাং তামিয় পুষ্যাম। ওম গন্ধাবৈ নমঃ।
হ্যাঁ, নমো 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 নমো।
এতদ্ নমঃ।
পড়ো পড়ো পড়ো,
ওম গন্ধাবৈ নমঃ। ওম সম্প্রদায় শ্রীমদ্ বিষ্ণু ওম গন্ধাবৈ নমঃ। এতদ্ গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি পুষ্পার্ঘ।
মুখে বলো। অ বলো। বাবা, অ হয়ে গেল, হয়ে গেল পড়াশুনো।
বলো অ, বলো অ,
বলো বাবা।
অ বলো ও, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এবার বলো আ,
ও আবার এ বলছে। এবার আ বলে দাও, আ বলো। হুম,
আ, হ্যাঁ আবার বলো আ, বলো আ, আচ্ছা এবার
গুড বয়। আ বলো, আ।
এবার এবার এ বলবে, এবার এ,
এবার এবার ধরো, হ্যাঁ এবার এরকম লেখো
এ
এ হয়েছে, হ্যাঁ না এবার বি হবে, এ হবে না, এবার বি হবে, দাঁড়া,
বলো, এ বলো। হয়ে গেছে, ও পড়াশোনা শিখে নিয়েছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই তো হয়ে গেছে, বি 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 দাও আমাকে দাও, হ্যাঁ তুমি ধরো, আমি
এবার বি, বি, এবার বি।
তুমি বি লেখো বাবা, বি লেখো, বি বলো, বি
ধরছি, হ্যাঁ বি লেখো, হ্যাঁ এই হয়ে গেল, দেখো এদিকে দেখো, এই
বলো বলো।
হাব ভাব যেন
বি,
বি
সব লিখতে পারে।
বাহ, বি।
বলো।
এই দেখো, এই হচ্ছে প্রথম হাতে খড়ির ছবি। পুজো এখন শেষের পথে, আর একটু পরেই হয়তো শেষ হয়ে যাবে। আমার সরস্বতী পুজোটা কিন্তু ভালোই কাটলো। তোমরাও তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই শেষ করলাম সরস্বতী পুজো দিয়ে। Thank you.